বাবু মশাই শঙ্খ ঘোষ সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচে বলেই সবার কিনেছিলাম মাথা আর তা ছাড়া ভাই আর তা ছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলি চা যাবে খোলনী চা পাল্টে বিচার করবে কিন্তু খুব নিচু জনে কিন্তু বাবু মশাই মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন তাদের নৌ নানতে তাই নিত্য ফুড়োয় যাদের নিত্য ফুড়োয় যাদের সাদ আল্লাদের শেষ টুকু চির টাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতিক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অমনি দু বিয়ে। দু চোখ পেয়ে ছড়ে জলের ধারা বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঠের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেঁদি পেটি নামের এসব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু তুমি সে বন্ধু না তুমি সে বন্ধু না যে থুপধু না জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব তাই সব পাত্র মিত্র এই বিলাপে খুশি। খানায় কেবল সত্য বেচারা হাই বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে সেক্ষণ ঝরছে কি কোন দিনের রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আরেকটা কলকাতায় সাহেব বাপ মশাই